আরে কেন যে বিড়ালটারে খেপাইতে গেছিলাম, এখন তো নিজের প্রাণ নিয়ে পালাইতে হইতাছে।
ওই বেটা ওই, তোর এত বড় সাহস, তুই আমারে বিলাই করে অপমান করস? আমার একটা নাম আছে, আমার নাম টম। তোরে আজকে দেখামো আমার ক্ষমতা কারে কয়।
বেটা বিড়ালের বাচ্চা বিড়াল ভালো হইতাছে না কিন্তু, কইয়া দিলাম। তোরে আমি চাটনি বানাইয়া খিচুড়ি দিয়া খামু।
হাই হাই, কস কি, যত বড় মুখ না তত বড় কথা। দাঁড়া, তোরে আজকে ধইরা বাম্বু দিমু। কই পালাইতাছস?
ওরে বাবারে, ওরে মারে, বেড়ালটা দেখি আবার সত্যি সত্যি খেপে গেছে। দৌড়ের গতি বাড়াইতে হইব, নাইলে যে কোনো মুহূর্তে খিচুড়ির লগে আমারে খায়া ফালাইব। কই যে যামু, কোনো রাস্তা খুঁজে পাইতাছি না, এই জায়গায় ঢুইকা পড়মু। বিড়ালটা অনেক বড়, এই জায়গায় ঢুকতে পারতো না।
হাই হাই, কই ঢুকলাম এইটা? চারিদিকে অন্ধকার লাগতাছে, বাইর হইতে পারতাছি না, পাছা আটকাইয়া গেছে। আও, বাইর হইছি কোন রকমে। আজকে ইন্দুরের বাচ্চা ইন্দুর, তোরে খাইছি। আও।
হাই হাই, কি একটা টেকনিক দেখাইতে গেছি, পাছা তো ছিলা লাল হয়ে গেল। ওরে বাপরে, বেড়ালটা আইতাছে, তাড়াতাড়ি পালাইতে হইব।
দাঁড়া, আমিও সুপার হিরোর মতো স্টাইলে আইতাছি। তুই কি আমারে বলদ পাইছস নি? চইলা আইছি, এন্ট্রি নিয়া নিছি এইবার। হা হা হা, তুই কি আমারে বলদ পাইছস? আমি তোরে ফিল্মি স্টাইলে ধরমু। এইবার তোরে রুটিবেলা বেলুন দিয়া রুটি বানামু, তারপরে রুটি খাইয়া ডায়েট করমু।
দুঃখিত টম ভাইয়া, আমি ভুল করে আপনার লগে পাঙ্গা লইছিলাম, দয়া করে আমারে ক্ষমা কইরা দেন, এইবারের মতো সাইরা দেন।
এইবার লাইনে আইছস বেটা, তোরে তো আমি ছাড়তাম না। তুই আমার অপমান করছস, আমার অপমান বেড়াল জাতির অপমান। তুই তো দেখি বেয়াদবের উপরে পিএইচডি করছস। তোরে আমি দাঁড়াইতে কইতাছি, আমি একটা গণ্যমান্য বেড়াল, তুই আমার কথা শুনতাছস না, তোরে আমি কেমনে ছাইরা দিমু? দাঁড়া, তোরে তো আজকে আমি খাইয়েই ফেলামু।
টম ভাইয়া, আমারে খাওন লাগতো না, আপনি এই খাবারগুলা খান। হা হা হা, বোকা বেড়াল কোথাকার, আমারে ধরতে গেছে। আমি কই, এত মাথা মোটা বেড়াল তো আমি আমার বাপের জন্মেও দেখি নাই। যাই হোক, কত মজার পনির, আমি পনিরগুলা খাই, ততক্ষণে বেড়ালটা একটু দৌড়াদৌড়ি করুক। কি মজার পনির। যদিও আমি দিন দিন মোটা হইতাছি, তবে আমার কোনো আফসোস নাই, কারণ আমি পনির খাইতে পারতাছি। না, একটা পনির খাইয়া তো আমার পেটের এক সাইডও ভরলো না, আরেকটা পনির খাইতে হইব। এই তো, এই পনিরটা অনেক বড়, এইটা খাই।
কিরে, কি জানি দেখলাম একটা মনে হইতাছে। হয়, এটা দেখি জেরি বদমাইশ। আমারে এতক্ষণ তুই বোকা বানাইছস। কিরে, তুই কি আমারে গাধা পাইছস নি? এক্ষুনি তোর মাথার ভিতরে একটা বাড়ি দিমু।
বদমাইশ বেড়াল কোথাকার, খাইতে বসেও শান্তি পাইতে দেয় না। যাই হোক, পনিরটা খাইয়াই পালাই যামু। পারলে এবার ধইরা দেখাও আমারে। হা হা হা, তোমারে গোল গোল ঘুরাইয়া চরকি বানামো, তারপরে তোমার লয়ে মঙ্গল গ্রহ থেকে ভ্রমণ করে আসমু। আল্লাহ, তুমি ভ্রমণ করো, আমি এই জায়গা থেকে পালাই।
হাই হাই, আমি কি জীবিত নাকি মৃত কিছুই তো বুঝতে পারতাছি না। চারিদিকে কেমন জানি তারাবাতি দেখতে পারতাছি, তবে ফাজিলটা গেল কই?
হাই হাই, আমারও দেখি মাথা ঘুরাইতাছে। টমকে মঙ্গল গ্রহ দেখাতে গিয়ে আমি শনি গ্রহের দেখা পেয়েছি। না, পালাইতে হইব, নাইলে বেড়ালটা যে কোনো মুহূর্তে আমাকে অ্যাটাক করব। আমার কাছে ইন্টেলিজেন্ট বুদ্ধি আছে, এই বুদ্ধি দিয়ে আমি জিততা যামু। হা হা হা, লুকায়া পড়ছি, পারলে আমারে ধইরা দেখাও।